Good morning, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন ব্লগের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ সকালে সমস্ত কাজ করে আমি এখানে চা আর পাঁপড় ভাজা খেয়ে নিলাম। তারপরে আমি আর আমার ছেলে বেরিয়ে গেলাম আমার শ্বশুর বাড়ি যাবার জন্যে।
দাঁড়া, স্টার্ট করে ফোনটা রাখি।
আজকে আমরা স্কুটিতে করে যাচ্ছি দুজনায়। এই দেখুন রাস্তাতে আমরা যাচ্ছি। এখানে দাঁড়িয়ে আমরা একটা করে আইসক্রিম খেলাম, খুব গরম ছিল, রোদ ছিল এখানে। তারপরে চলে গেলাম শ্বশুর বাড়িতে। তো আজকে হচ্ছে রামনবমী, তো বাড়িতে শ্বশুর বাড়িতে রামনবমীর পুজো হবে, তো সেই জন্যে এসেছি। তো এই দেখুন এখানে রামনবমীর ধ্বজা উঠাচ্ছে, পুজো হয়ে গেছে, আর এখানে ধ্বজা উঠালেই হয়ে যাবে। তারপরে আমরা প্রসাদ খেয়ে নেব। তারপরে আমরা রুমে একটু করে খেয়ে নিলাম খাবার। আর এখন হচ্ছে সন্ধেবেলায় আমরা বাসন্তী ঠাকুর দেখতে যাচ্ছি। এই দেখুন,
ওখানে প্রসাদ দিচ্ছে, চলো। হ্যাঁ, প্রসাদ দিচ্ছে, প্রসাদ প্রসাদ খাওয়াচ্ছে।
তো এখানে প্রসাদ খাওয়াচ্ছে। তো আমরা ওই ঠাকুরকে আগে না দর্শন করে আগে প্রসাদ নিতে চলে গেলাম। এখানে বলি প্রসাদটা আগে একটু খেয়ে নিই, অনেক ভিড় ছিল।
ঠিকই আছে।
এইটা দেখছেন, এটা হচ্ছে আমার ছেলের স্কুল। মানে এখানে শ্বশুর বাড়িতে যখন ছিলাম তখন এই স্কুলে পড়তো। তো এইটা ওই মন্দিরের পেছনেই স্কুলটা আছে। তো এখানে স্কুলটা অনেক দিন পর দেখছি, অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক ফুলের গাছ লাগিয়েছে, তো বেশ ভালো লাগছিল। আর এটা নদীর ধারে একদম পুরো হাওয়া বয়েছিল। আর তারপরে আমরা একটু মাঠে ঘোরাঘুরি করে নিলাম। এই দেখুন অনেক রকমের ফুলের গাছ। গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকাল। আর সকালে উঠেই দেখুন ফুলের গাছে দেখছি ফুল হয়েছে একটা, তো সেইটারই ভিডিও করলাম। তারপরে এখানে চান করে চলে এসেছি পুজো করতে। অনেক গাছের ফুলগুলো তুলে নিলাম আর এখানে পুজো করতে শুরু করলাম। আমরা সবাই পুজো করি, আমার বড় যা, ছোট যা, আমি তিনজনে। আমার মানে বাড়িতে সবাই ধূপ দেখায় ঠাকুরকে। এই দেখুন শিবের মাথায় জল ঢেলে নিলাম। তারপরে এখানে ছাদে পাখিকে খাবার দিয়ে দিলাম। আর এখানে চা বানিয়ে নিচ্ছি, আমরা গুড়ের চা খাই। এই দেখুন গুড় দিয়ে চা করে নিচ্ছি। তো এটা হচ্ছে পরের দিন সকালে। সকালে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে আমাদের বড় লক্ষ্মী পুজো হবে। তো এখানে বড় লক্ষ্মী পুজোর জন্যে আমরা অনেক ভোরে উঠেছি, কারণ ঠাকুর মশাই সকাল সকাল আসবে বলেছে। তো এখানে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, সমস্ত কাজ সেরে চান করে নিয়েছি। তারপরে এখানে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপরে পুজোটা ভিডিও করা হয়নি, কারণ টাইম ছিল না, খুব তাড়াতাড়ি করে সব রেডি করতে হয়েছিল। আমরা তিন যা মিলে রেডি করলাম। তারপরে এখানে পুজো হয়ে গেছে, এই দেখুন। আর তারপরে পুজোর প্রসাদ নিয়ে চলে এসেছি সবাইকে দিয়ে পরে। এই দেখুন পুজোর প্রসাদ খেয়ে নিচ্ছি।
আর সকাল থেকে না খেয়েছিলাম, কিন্তু তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। আর প্রসাদটা খেতে খুব ভালো লাগছিল। আর এখানে সাবু, তার সঙ্গে কিছু ফলকুচি নিয়ে নিয়েছি খাবার জন্যে। আর দুপুরে আমার ছেলে আর আমার হাজব্যান্ড এখানে খাচ্ছে আলু পোস্ত, ডাল, আর এখানে দই আর ভাত। আজকে দুপুরের খাবার নিরামিষ, মানে সবাইকার জন্যে, যত সবাই আছে আর আমরা তিন যা শুধু এখানে ভাত খাবো না। আর বাকি এখানে বিকেলবেলাতে আমরা পেছনের আম বাগানে দেখছি আম ধরেছে। আর এই যে কলা মোচাটা আমাদের এই গাছের, এটা তুলে নিয়ে এসছে। তো এটা আমি ছাড়িয়ে রেখে দিচ্ছি বিকেলে বসে বসে। তারপরে এটা রান্না হবে সারা রাত ভিজিয়ে।
এই দেখুন আমাদের পুচকি বানিয়েছে নিজে।
আর এই যে এটা আমাদের পুচকি বানিয়ে নিয়ে এসছে, এইটা পেন্সিল বানিয়েছে ও কাগজ দিয়ে, সেটা দেখাতে নিয়ে এসছে। তো আজকের ব্লগের ভিডিওটা এতটুকুনি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের মতন টাটা।